সো দর্শক বন্ধুরা আমরা সো দর্শক বন্ধুরা আমরা আবার ওই লাইভটা শেষ করে নামাজ পড়ে আবার চলে আসলাম নতুন একটা লাইভে। সো এই লাইভে সবাই বড় আনিস ভাই পাকিস্তানি ভাই আমাকে অনেক ভালো কমছে। সো আনিস ভাই জয়েন হয়ে যান দ্রুত।
Pencil.
সো আমি কি খাচ্ছি একটু দেখাই। নুডলস খাইতেছিলাম একটু। সো আমরা বেশি কথা না বলে যে একটু জয়েন হয়ে যাই। আর গাইস আমরা কিন্তু ওই ভিডিওটা ছেড়েছি, নবীন নামে ওইটা ছেড়েছি, ছেড়ে দিয়ে আসলাম। তো আমরা গেছিলাম নামাজে কয়টা বাজে এখন আসলাম। সো আমি কিন্তু ভিডিওটা ছেড়েছি, যারা যারা এখনো দেখেন না আমার প্রথমে আমার চ্যানেলে ঢুকবেন, ঢুকে শর্ট ভিডিওতে ঢুকবেন, ঢুকে পরে ভিডিওটা দেখে নেবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে, যারা যারা আমার সাথে কথা বলতে চান টেলিগ্রামে কথা বলবেন। তো যারা যারা এখনো জয়েন হন নাই জয়েন হই আমরা। তো আমরা বেশি কথা না বলে জয়েন হয়ে যাই। একজন জয়েন হয়ে গেছে, যেগুলো খাচ্ছি। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমরা কিন্তু ওই লাইভটা আমার শর্ট ভিডিওতে ঢুকে দেখবেন নবীন নামে ওই ভিডিওটা দেখেছি, ওই ভিডিওটা সবাই সবাই সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিবেন, কারণ এটা ইসলামিক ভিডিও। এই যে একজন লাইক করে দিচ্ছে, একজন একজন যে লাইক করছেন সে একটু সাবস্ক্রাইব করে ফেলেন, সাবস্ক্রাইব করে কমেন্টস করেন, কমেন্টস বেশি বেশি কমেন্টস করেন, আমি রিপ্লাই দিব। এই যে এখন দুই সাতজন হয়ে গেছে, সো thanks. সাতজনকে বলতেছি সাতটা লাইক কমপ্লিট করে দেন, পাঁচটা লাইকের কত সাতটা লাইক কমপ্লিট করে দেন সাতজন। লাইক কমপ্লিট করে আমার ভিডিও চ্যানেল ঢুকে আমার শর্ট ভিডিওটা দেখবেন, নবীন নামে বেরিয়ে যাবে। আর যারা এখনো কমেন্টস করেন না দ্রুত দ্রুত কমেন্টস করে ফেলেন বিসমিল্লাহ বলে।
একজন লাইক করছে, সাতজন ছয়জন লাইক করা বাকি, ছয়জন লাইক করে দেন। কি কমেন্টস করলো ভাই? আপনার এই কমেন্ট খুব স্পেশাল স্পেশাল কমেন্ট করছেন, আপনার কমেন্ট স্পেশাল কমেন্ট করছেন। এটা কি কমেন্ট করলেন? স্পেশাল কমেন্ট করছেন, পাগল। তো আমি বলি কি, আপনি আমাকে গালাগালি না করে নিজেরা ইউটিউব শুরু করেন। ভাই নামটা কি ভাইয়ের? মাহিজা। দশ জন আছে। I love you two. আরে ভাই আপনারা এগুলো কি কমেন্ট করছেন? I love you two two, আপনারা ভালো কমেন্টস করেন। মাহিজান ভাই লাগছে I love you two, মানে এগুলা কি কমেন্ট করছেন আপনারা? ভালো কমেন্টস করেন। সো যা যা ইউটিউব সম্পর্কে যা যা জানছেন আমাকে এখন কমেন্টস করেন। আর এগুলো কি কমেন্ট করেন? I love you two করে পাগল, এগুলো কি কমেন্ট করেন? ভালো কমেন্ট করেন। হ্যাঁ, thank you ভালোবাসার জন্য মাহিজান ভাইকে thanks you I love you two দেওয়ার জন্য। I love you two আমিও বলে দিলাম। সো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সো এখন যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে একটা ছোট্ট একটা লাইক দিয়ে আশরাফুল হোসেনের পাশেই থাকুন। সো এখনো যারা যারা কমেন্টস করেন না, দ্রুত দ্রুত কমেন্টস করুন। I love you, হ্যাঁ হ্যাঁ I love you too Mahijan ভাই, I love you two, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। I love. আর আপনি কোন দেশ থেকে বলতেছেন, কোন জায়গা থেকে লিখতেছেন? আমি বাংলাদেশে লাইভ করছি, কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন প্লিজ, একটু কমেন্টস করে জানান কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। হ্যাঁ I love you two. আরে ভাই ইমোজি তো বুঝছি, মানে আপনি কোন কান্ট্রি থেকে, মানে কোন দেশ থেকে আমার ভিডিওটা দেখতেছেন এন্ড প্লে করতেছেন সেটা একটু বলেন। কোন মানে মাহিজান ভাই আপনি কোন জায়গা থেকে দেখতেছেন সেটা একটু কমেন্টস করেন, মানে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন আমাকে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। নবীগঞ্জ, হ্যাঁ হ্যাঁ নবীগঞ্জ থেকে দেখার জন্য খুবই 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 thanks. আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন কিনা একটু কমেন্টস জানান। সাবস্ক্রাইব করলে তো thanks, subscribe করছেন কিনা একটু কমেন্ট বক্সে জানান। সাবস্ক্রাইব করছেন?
আমরা সামনে প্লে বাটন পেলে আপনাদের অবশ্যই দেখাবো, কারণ আপনাকে আমাকে এত সাপোর্ট করেন, এত কি করেন। সো ইয়েস, thanks subscribe করার জন্য মাহিজান ভাই, thank you thank you thank you thank you very thank you subscribe করার জন্য। আর আপনারা আমি কিন্তু মনিটাইজ পেলে কিভাবে গুগল অ্যাডসেন্স সিডি এন্ড কিভাবে এগুলো করতে হয় আমি কিন্তু আপনাদের সবই দেখাবো। সো আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। সো আপনারা ইউটিউব সম্পর্কে কি কি জানতে চান আমাকে একটু কমেন্টস করেন, কি জানতে চান আমাকে একটু কমেন্ট করেন। হ্যাঁ হ্যাঁ ইমোজি দেওয়ার জন্য ভালো মিলে দিয়েছেন মাহিজান, মাহিজান ভাই। আর আপনার নামটা কি? আপনার এখানে যে যে নামটা কি সঠিক নাম? হুম সো আমরা কিন্তু আজকে একবারে বেশি লাইভে বেশিক্ষণ থাকবো না। সো আমরা কিছুক্ষণ পরে চলে যাব। উম মিনহাজ, ও ভাই আপনার নাম মিনহাজ? ও ভাই thanks thanks Minhaj ভাই। আপনি কি নবীগঞ্জ থেকে দেখতেছেন? হ্যাঁ, নবীগঞ্জ থেকে দেখার জন্য thank you very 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 thank you আমাদের লাইভটাকে নবীগঞ্জ থেকে দেখার জন্য। নারায়ণগঞ্জ নবীগঞ্জ থেকে দেখতেছেন নাকি? হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে দেখতেছেন নাকি? একটু মাহিজান মিনহাজ ভাই আপনি কি বলেন, নারায়ণগঞ্জ নবীগঞ্জ থেকে কি দেখতেছেন নাকি? ঢাকা নারায়ণগঞ্জ নবীগঞ্জ থেকে যদি একটু জানাতেন। না নবীগঞ্জ, ও বুঝছি বুঝছি, কোন নবীগঞ্জ? হবিগঞ্জ নবীগঞ্জ থেকে কি দেখতেছেন? মানে হবিগঞ্জের জেলায় নবীগঞ্জ কি ওইখান থেকে দেখতেছেন? আপনি একটু কমেন্ট করে জানান মাহিজান ভাই, মিনহাজ ভাই, সরি মাহিজান বলো বলো ভুলে হলে আসা যায়। সো মিনহাজ ভাইকে বলি আমার চ্যানেলে ঢুকে, ইয়েস ও thank you Habiganj Nabiganj থেকে দেখার জন্য। আর মিনহাজ ভাইকে একটু বলি, মিনহাজ ভাই আপনি এই যে আমার চ্যানেলে ঢুকবেন, এখন না, লাইভ লাইভটা শেষ হয়ে গেলে আমার চ্যানেলে ঢুকে শর্ট ভিডিওতে যাবেন নবীন নামে, ওইটা কিন্তু সবাই বেশি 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 কমেন্টস করবেন। বেশি বেশি কমেন্ট করলে আমি অনেক খুশি হবো, কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভিডিওটা বানিয়েছি। সো মিনহাজ ভাই যদি লাইক করে না থাকে লাইক করে দেন। আর আমরা এটা কোন জায়গা থেকে লাইভ করতেছি সেটাই বলে দিই। আমরা এখন সিলেট থেকে লাইভ করতেছি, সিলেট মেইন শহর থেকে লাইভ করতেছি। সো আপনারা যারা যারা সিলেট থাকেন সিলেট ভাষায় একটু সাড়া দেন কমেন্ট বক্সে। উম কি কমেন্ট করলো? আপনি অনেক ভালো। হ্যাঁ মিনহাজ ভাই thank you আমাকে ভালো বলার জন্য। আপনি অনেক ভালো, আপনি অনেক ভালো ভালো কমেন্ট করছেন, আপনি অনেক ভালো। কি কমেন্ট করলো? হ্যাঁ মিনহা হ্যাঁ মিনহাজ ভাই আপনি অনেক ভালো। ঠিক আছে মিনহাজ ভাই, চলেন আমরা একটু ওইদিকে যাই।
এখন আমরা একটু পানি দিও। কি কমেন্ট করলেন মেহমুদ ভাই? আপনি কি খান? ও আমি কি খাইতেছি এটা একটু দেখাই, এটা তো দেখাই না। এই যে আমি নুডলস পাস্তা খাইতেছি, এই দেখেন পাস্তা নুডলস খাইতেছি। কেন আপনি কি খাবেন নাকি? এই যে নেন, খান, হা করেন, হা করেন, খান। উম সো আপনার বয়স কত একটু এটা একটু বলেন। খাবেন? আচ্ছা নেন, এই যে হা করেন, হা করেন। সো আচ্ছা আপনি আপনি মানে আপনার বয়স কত সেটা একটু বলেন, আপনার বয়সটা। উম হ্যাঁ, thanks emoji দেওয়ার জন্য। আর আপনি বয়সটা কত সেটা একটু বলেন। চোদ্দ বছর। ও আপনি কি ইউটিউবিং করেন? একটু কমেন্ট করে জানান, ইউটিউবিং করেন নাকি আপনি? আচ্ছা আপনি কি ইউটিউবিং করেন? একটু কমেন্ট করে জানান। আর নামাজটা যাদের এখনো পড়েন নাই তারা দ্রুত নামাজ পড়ে ফেলেন। আপনি ইউটিউবিং করেন, আপনার সাবস্ক্রাইবার কত সেটা একটু কমেন্ট বক্সে জানান। আপনার সাবস্ক্রাইবার কত? আচ্ছা আপনার সাবস্ক্রাইবার কত সেটা একটু জানান। সেভেন্টি এইট। ও ভালোই সাবস্ক্রাইবার। আমার সাবস্ক্রাইবার হচ্ছে একশো, আপনি আপনি সাবস্ক্রাইব করছেন না তাহলে একশো উনষাটটা হয়ে যাবে, হান্ড্রেড ফাইভ ফিফটি নাইন। সো আপনি কোন ক্লাসে পড়েন সেটা একটু কমেন্ট বক্সে জানান। আপনি কোন ক্লাসে পড়েন? সো মিনহাজ ভাই সো এখনো জয়েন হয়ে গেছেন, আপনি দাঁড়ান। সো আমার লাইভটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্টস জানান। এই যে পড়েন মাদ্রাসায় না স্কুলে? আচ্ছা আমার লাইভ থেকে কিছুক্ষণ পরে চলে যাব, কারণ পড়তে হবে, আম্মু ডাকতেছে, আম্মু ডাকতেছে, লাইভ থেকে কিছুক্ষণ পরে আমরা চলে যাব। মিনহাজ ভাই কি আবার জয়েন হয়েছেন? একটু কমেন্ট বক্সে জানান।
নাম্বার, আমার নাম্বার দিয়ে আপনি কি করবেন? আচ্ছা নাম্বার, আমার আমার নাম্বার দিয়ে আপনি কি করবেন? ঠিক আছে, আমার একটু পড়তে বসতে হবে, আমি একটু পড়ি। আপনার নাম্বার নাম্বার আচ্ছা দাঁড়ান, আমি এখন লাইভটা শেষ করে দিব। আমার ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডিতে আপনি মেসেজ করতে পারেন বা টেলিগ্রামে মেসেজ করতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার চ্যানেল ঢুকে ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। আমার এখন লাইভটা শেষ করতে হবে, কারণ আমার পড়া লাগবে। আমার ডিসক্রিপশন বক্সে আপনারা আমার চ্যানেলের লিঙ্কটা পেয়ে, ফেসবুক আইডি লিঙ্কটা কি কোন করলাম। আচ্ছা শেষ শেষ লাইভ শেষ করে ফেলছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি লাইভটা এখন এখানে শেষ করে দিচ্ছি। লাইভটা আমি শেষ করতে হবে তো। ঠিক আছে, লাইভটা শেষ করে দিচ্ছি। শেষ করতে তো পারছি না দিব। ইয়াল্লাহ, তুমি তো মধ্যে লাইভটা শেষ করে দিতেছি। তুমি এমনি এমনি থাপ্পড় দিছো, কি করতে এ হইছে।